একটা কালো পাথর দেখছেন, হাজরে আসওয়াদ দেখছেন যারা গেছেন, হাজরে আসওয়াদ, এই হাজরে আসওয়াদ বা কালো পাথর, এটাকে জান্নাত থেকে পাঠানো হয়েছে। কোথায় থেকে? এটা ছিল দবদবে সাদা, মানুষের পাপগুলি চুষে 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 এই পাথর কালোতে পরিণত হয়েছে। রাসূলুল্লাহর হাদিস দেখেন, সুনানে তিরমিজির হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযালাল হাজরিল আসওয়াদু মিনাল জান্নাতি। জান্নাত থেকে যখন হাজরে আসওয়াদকে পাঠানো হয়েছিল, ওয়া হুয়া আশাদ্দু বায়াদাম মিনাল লাবনি, তখন তার দুধ অপেক্ষা অধিক সাদা ছিল, দুধের চাইতে অধিক পরিমাণে সাদা ছিল। ফাসাওয়াদাতুহু খাতায়া বানি আদামা, কিন্তু আদম সন্তানের পাপ এই পাথরটাকে কালো করে দিয়েছে। নাউজুবিল্লাহ। অপর এক হাদিস রয়েছে, যারা চুম্বন করেছে সত্যিকারে আল্লাহর উদ্দেশ্য হজ করার জন্য গিয়ে, এই হাজরে আসওয়াদ তাদের পাপগুলিকে চুষে নেবে। আর যারা বদ উদ্দেশ্য নিয়ে গেছে, খারাপ উদ্দেশ্য নিয়ে গেছে, লোক দেখানোর জন্য গেছে, তাদের কাছে পাপগুলি পাল্টা ট্রান্সফার করে। নাউজুবিল্লাহ বললেন না। দেখবেন কিছু কিছু হাজী সাহেব বাড়িতে আসলে, দেশে আসলে তাদের পাপ কাজ বাড়ে না কমে? বাড়ে না? বুঝতে হবে হাজরে আসওয়াদ তার দিকে পাপগুলি ট্রান্সফার করছে। আরো এক হাদিসে রয়েছে, এই হাজরে আসওয়াদ হচ্ছে সিসি ক্যামেরা। ক্যামেরা বোঝেন? সিসি ক্যামেরা, চোখ, এটা কাবা ঘরের চোখ। কারা কারা হজ করতে এসেছিল এই চোখটা রেকর্ড করে রাখতেছে। কিয়ামতের দিন এই হাজরে আসওয়াদ তা প্রকাশ করে দিবে। আল্লাহু আকবার, সেটা প্রকাশ করে দিবে। হাজরে আসওয়াদ আল্লাহ তাআলার দ্বীনের অন্যতম অনেক বড় নিদর্শন। এরপরে কাবা কেন্দ্রিক আল্লাহ তাআলা রেখে দিয়েছেন জমজম কূপের মতো বড় নিদর্শন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দৈনিক বৎসরে মাসে কত বছর থেকে, শত শত হাজার হাজার বছর থেকে এখন পর্যন্ত চলতেছে, দৈনিক গ্যালনের পর গ্যালন পানি উঠানো হচ্ছে। এখন পর্যন্ত জমজম কূপে কখনো পানির অভাব পড়েছে ইতিহাস বলে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে বঙ্গোপসাগরে ফাইভটা ফাইভ লাগায় পানি এভাবে টানা শুরু করলে সাগরের পানিও কমে যাবে, কিন্তু গ্যালনের পর গ্যালন পানি উঠানো হচ্ছে, সমগ্র বিশ্বে সাপ্লাই চলতেছে। প্রতিনিয়ত প্রতিনিয়ত হাজী সাহেবরা, উমরা আদায়কারীরা কমপক্ষে পাঁচ লিটার পানি তো আনে, কমপক্ষে পাঁচ লিটার পানি তো আনে। তো কত হাজী সাহেব, কত উমরাকারী দৈনিক কত মানে কত এরকম কত হাজার হাজার গ্যালন পানি নিয়ে যাচ্ছে। এরপরে কাবা মক্কাতে, এখন নাকি মদিনাতে হাজরে আসওয়াদের পানি সাপ্লাই দেওয়া হচ্ছে ফাইভে করে। কি পরিমাণ পানি পান করা হচ্ছে, এখন পর্যন্ত পানির অভাব পড়ে নাই। আর আল্লাহ নবী বলেছেন জমজমের পানি হচ্ছে সবচাইতে নিরাপদ, রোগ প্রতিরোধক, এটা ঔষধ। জমজমের পানিকে কি বলেছেন? এটা একটা ঔষধ, প্রতিষেধক। এবং কি এই পানি যে যেই উদ্দেশ্যে পান করবে আল্লাহ তার সেই উদ্দেশ্য পূরণ করে দিবেন। মুসনাদ আহমদের হাদিস, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা উন জামজাম লিমা শুরিবা লাহু, জামজামের কূপের পানি যেই ব্যক্তি যেই উদ্দেশ্যে পান করবে আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করে দিবেন। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমজম কূপের পানি সব সময় তার নিজের সাথে রাখতেন, কোন অসুস্থ রোগী পেলে তার গায়ের উপরে ছিটাই দিতেন। আল্লাহু আকবার। ঔষধ, ঔষধ দেখছেন, আল্লাহ নবী সবসময় তার পাশে রাখতেন। তিরমিজির হাদিস নয়শো তেষট্টি নম্বর হাদিস। আল্লাহ নবী সবসময় নিজের কাছে রাখতেন আর ঔষধ হিসাবে ব্যবহার করতেন। কেউ অসুস্থ হয়ে গেলে তার গায়ে ছিটিয়ে দিতেন। আল্লাহু আকবার। এটা হচ্ছে আল্লাহ তাআলার অন্যতম বড়।